হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমরা QS কর্তৃক প্রকাশিত 2021 সাল ভিত্তিক এশিয়ার শীর্ষ 500 বিশ্ববিদ্যালয়ের তালিকা সম্পর্কে এক নজরে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই এশিয়ার শীর্ষ 500 বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢাবির অবস্থান 134তম। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান QS গত 23 নভেম্বর 2021 সালের শীর্ষ বিশ্ববিদ্যালয়ের তালিকা প্রকাশ করে। এই তালিকায় স্থান পায় বাংলাদেশের 11টি বিশ্ববিদ্যালয়, যেখানে 3টি বিশ্ববিদ্যালয় সরকারি এবং বাদবাকি 8টি বিশ্ববিদ্যালয় বেসরকারি। উল্লেখ্য, 2020 সালে এই QS এর প্রকাশিত শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বাংলাদেশের 7টি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছিল। বিচারের মানদণ্ড হিসাবে প্রাধান্য দেওয়া হয় গবেষণা, উদ্ভাবন, প্রাতিষ্ঠানিক সাফল্য, শিক্ষক শিক্ষার্থীদের সাফল্য, PhD সহ ইত্যাদি আরও অনেক বিষয়। এই তালিকায় প্রথম হয় ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর, যদিও প্রথম 10 বিশ্ববিদ্যালয়ের মধ্যে 7টি ছিল চীনের বিশ্ববিদ্যালয়। সেরা 500 তালিকায় যদি আমরা চীন দেখতে যাই যে কোন দেশের কতগুলো বিশ্ববিদ্যালয় আছে, তাহলে প্রথমে আছে আমাদের চীন, যেখানে চীনের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 124টি। দ্বিতীয় অবস্থানে আছে আমাদের প্রতিবেশী দেশ ভারত, এবং সেক্ষেত্রে ভারতের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 106টি। তৃতীয় অবস্থানে আছে জাপান, জাপানের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 98টি এবং দক্ষিণ কোরিয়ার বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 85টি। উল্লেখ্য, প্রথম তালিকায় যে বিশ্ববিদ্যালয়টি আছে অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর, এটি বিগত 2 বছর ধরে টানা প্রথম অবস্থানে আছে এবং এবারকার দিয়ে এটা টানা 3বার শীর্ষস্থানে অবস্থান করছে। বাংলাদেশের মধ্যে যে বিশ্ববিদ্যালয়গুলো স্থান পেয়েছে তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান আছে সবচেয়ে আগে। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান হচ্ছে 134তম। উল্লেখ্য, 2020 সালে এই QS প্রকাশিত র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল 135তম। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের BUET অর্থাৎ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অবস্থান 199তম এবং তারপরেই যেটা আছে সেটা হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং এটার অবস্থান হচ্ছে 228তম। এর বাইরেও আরও অনেক বাংলাদেশের আরও অনেক বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং আছে, কিন্তু সেই র্যাঙ্কিংগুলো বেশ কিছুটা পিছনে হয়, আমরা সে তালিকাটা এখন দিচ্ছি না বা স্পেসিফিক করে ওরকম তালিকাটা দেওয়া নেই। তো আমি আশা করছি যে বাংলাদেশের কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো এবার QS র্যাঙ্কিংয়ে সবার শীর্ষে আছে সে সম্পর্কে আমরা জানতে পেরেছি। এরকম আরও মজার ভিডিও বা বাংলাদেশের বাংলাদেশ ভিত্তিক কোন বিশ্ববিদ্যালয়টি শীর্ষে আছে, কোন বিশ্ববিদ্যালয়টি সবার শেষে আছে, এই বিষয়গুলো নিয়ে জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।